আর আমার পেছনেই দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল। বিশাল বড় বিশাল বড় হোটেল। ইভেন্ট আরম্ভ হয়ে গেছে, যাই এখন ডাইরেক্ট। দেখো ইভেন্ট চালু হয়ে গেছে কিন্তু।
The rooms have been re- redone. So um, what I like is the louver. You can open the louvers and then you can hear at night.
আচ্ছা দেখো সব কিন্তু গরম। আর এটা হচ্ছে তোমার ভেজের সাইডটা, এখানে জিলেপি আছে, তারপর আরও অনেক যে সন্দেশ টন্দেশ রয়েছে, আর সমস্ত নিচে নামও লেখা রয়েছে। তারপরে হচ্ছে বিভিন্ন স্যালাড যে থাকে সমস্ত কিছু এখানে রয়েছে। দেখো ইভেন্টে আসলে মেন যেটা আসে লোক সেটা হচ্ছে খেতে আসে, পরিষ্কার কথা। তার কারণ এখানে খাবার খুব সুন্দর হয়, বিশেষ করে এটা আইটিসি রয়্যাল বেঙ্গল বলে কথা। এই সব ডিফারেন্ট ডিফারেন্ট টেবিলে দেখো সবাই নিউজিল্যান্ডের লোক, যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যে টি শার্ট পরে সবাইকে বোঝাচ্ছে। কাচের বলতে পারো শিশিতে কিন্তু তোমার জল রয়েছে। দেখো এখানে সিল করা রয়েছে, খুলতে হবে। আর এখানে ডেকোরেশনটা একবার দেখো, হেভি সুন্দর লাগছে, দেখতে পেরেছো? আচ্ছা এই সিঁড়িটা এত সুন্দর বলতে পারো এই হোটেলের, না উঠে পারছি না, একটু উঠি, উঠে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো হেভি সুন্দর সিঁড়ি, আর ওপরে ঝাড়টা দেখেছো কি সুন্দর লাগছে। তো ফাইনালি ঢুকে পড়লাম আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, অ্যাম্বিয়েন্সটা দেখেছো হেভি সুন্দর লাগছে কিন্তু। আর আমাদের প্রোগ্রামটা হবে দেখো এখানে অলরেডি দিয়ে দিয়েছে, welcome to general travel New Zealand road show. দুটোই বলতে পারো ফাইভ স্টার হোটেল। তবে আমরা আজকে যাবো হচ্ছে ইভেন্টে আইটিসি রয়্যাল বেঙ্গলে। দেখো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল যে হোটেল আছে সেখানে। তার কারণ সেখানে বলতে পারো নিউজিল্যান্ডের ইমিগ্রেশনের তরফ থেকে আমাকে ইনভাইট করেছে। অ্যাকচুয়ালি ইনভাইটটা আমাকে করেনি, ইনভাইটটা করেছে হচ্ছে দিদিকে। দিদি যাচ্ছে না, তাই আমাকে বলছে ইনভাইটে যেতে।
তো আমার শরীরটা ভালো না। আমি দেখো এই আজকে ফুল টুল কিনে নিয়ে এসেছি মঙ্গলবার, তোমাকে তোমাদের দেখাই একটা জিনিস, সেটা হচ্ছে মানে নিউজিল্যান্ডের ইমিগ্রেশনের অথরিটি, নিউজিল্যান্ডের ডিএমসি, তারপরে নিউজিল্যান্ডের ভালো ভালো সাপ্লায়ার, মানে টপ টপ লোক বলতে পারো নিউজিল্যান্ড থেকে মোটামুটি এগারো জন মানুষ কলকাতার সব থেকে যে বড় ফাইভ স্টার লাক্সারি হোটেল আছে আইটিসি রয়্যাল বেঙ্গল, সেখানে আসছে আর ইনভাইট করেছে আমাকে। তো আমি যাচ্ছি না, ভাইকে বললাম, আমি দুজনের নামে রেজিস্ট্রেশন করে রেখেছিলাম আগে প্রথম থেকেই। আমি বললাম ভাইকে বললাম তুই যা, এত বড় ফাইভ স্টার হোটেলে একটা আইটিসি রয়্যাল বেঙ্গল মানে বুঝতেই পারছো কলকাতার নাম্বার ওয়ান একটা হোটেল। তো আমি তোমাদেরকে দেখাই ইনভাইটেশনটা, আমার কার্ডটা, আমাকে যে নেমন্তন্নটা করেছে, এই যে দেখো আমি তোমাদেরকে দেখাই যে immigration New Zealand kiwi way vacations.
হুম দেখা এই যে
দেখো পয়লা জুলাই দু হাজার পঁচিশ সাড়ে নটা থেকে চারটে অবধি রয়েছে। এই যে খাওয়া দাওয়া সমস্ত কিছু রয়েছে, লাঞ্চ ব্রেক, মিটিং হবে, সমস্ত কিছু ভিসা ব্যাপারে বলবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ওর ভিডিওটা দেখতে থাকো। আমি যেতে পারছি না, ভাই যাচ্ছে।
ভাইয়ের মাধ্যমে দেখো তোমরা। খুব মিস করলাম কি আইটিসি রয়্যাল বেঙ্গলের মতন হোটেলে আমি ওখানে একটা ইভেন্টে আমি যোগ দিতে পারলাম না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ভাই যাচ্ছে, যা।
ঠিক আছে, যা তাহলে তুই ঘরে। খারাপ লাগছে যেহেতু ইনভাইট অ্যাকচুয়ালি করেছিল দিদিকে, কিন্তু দিদি যেহেতু যেতে পারবে না, আমি যাচ্ছি।
রেজিস্ট্রেশন করে রেখেছিলাম, এমন না যে আমি আমি এমন না যে আমি একা খালি যাবো, আমি তোর নামও করে রেখেছি, সেই জন্য তুইও যেতে পারবি, অসুবিধা নেই।
আচ্ছা, ও বাহ, খুব ভালো। যাই হোক, জীবনে প্রথমবার বলতে পারো আইটিসি রয়্যাল বেঙ্গলের মতন হোটেলে যাচ্ছি।
চার চাকাটা আজকে সকাল থেকে ড্রাইভার পাচ্ছি না, ড্রাইভার অ্যাভেলেবেল নেই, চার চাকাটা গ্যারেজেই পড়ে রয়েছে। আমি স্কুটি নিয়েই চলে যা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, টাটা, যা চলো।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এদিকটা যদি তোমরা সোজা চলে যাও তাহলে তোমরা পেয়ে যাবে হচ্ছে বিধাননগর স্টেশন। আর এদিকটা আমরা এখন যাচ্ছি হচ্ছে ইএম বাইপাস, গড়িয়া, কলকাতা, তোমরা সব এদিকটা গেলে পেয়ে যাবে। আর আমরা বলতে পারো মা ফ্লাইওভারে উঠবো না, মা ফ্লাইওভারের নিচ থেকে যে রাস্তাটা আছে ওই আইটিসি যে রয়্যাল বেঙ্গলে, সেই রাস্তাটায়, তার পাশে নাকি আবার জে ডাব্লিউ ম্যারিয়টও হোটেল আছে। আর প্রকৃতির দৃশ্যটা দেখো ভাই, হেভি সুন্দর লাগছে। একটু আগে বিশাল জোরে বৃষ্টি হয়ে গেছে, আর ভাবছিলাম হয়তো বাড়ি থেকে বেরোতেই পারবো না, যদিও ইভেন্টের টাইম হচ্ছে তোমার দশটা থেকে, আর এখন বাজে ঘড়ি কাটায় হচ্ছে প্রায় দশটা সাতান্ন। যাই হোক, বৃষ্টির ওয়েদার একটু লেট তো হবে। আমাদের শহর কলকাতায় কিছু পাও না পাও, কিন্তু রাস্তার মোড়ে মোড়ে জ্যাম পাবেই। আমি এখন বর্তমানে চিংড়িঘাটা ক্রসিংয়ের সামনে দাঁড়িয়ে আছি। দেখো এই জাস্ট মানে জ্যামটা খুললো, আর এই অ্যাম্বুলেন্সটা অনেকক্ষণ ধরে কিন্তু অ্যাম্বুলেন্সের সাইলেন্ট বাজাচ্ছে। দেখো ভেতরে হয়তো পেশেন্টও রয়েছে, কিন্তু কারো কোনো ভুরুক্ষেপ নেই, কেউ বলতে পারো এক ফোঁটাও সাইডও দিচ্ছে না। দুটোই বলতে পারো ফাইভ স্টার হোটেল। তবে আমরা আজকে যাবো হচ্ছে ইভেন্টে আইটিসি রয়্যাল বেঙ্গলে। দেখো হেব্বি সুন্দর লাগছে, রাজপ্রাসাদের থেকেও কিন্তু কম না আমাদের এই কলকাতার আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল। এটা কিন্তু তোমার মা ফ্লাইওভার দেখো সোজা চলে গেল, আর আমরা সোজা যাবো না, তার কারণ আমরা নিচ থেকে যাবো, যেহেতু আমরা যাবো হচ্ছে তোমার এই আইটিসি রয়্যাল বেঙ্গল যে হোটেল আছে সেখানে। যদি ওপর দিয়ে যায় আর ফিরে আসতে পারবো না, সে আবার ঘুরে আবার আসতে হবে। এটা হচ্ছে তোমার জে ডাব্লিউ ম্যারিয়েট হোটেল, দেখো বিশাল বড় হোটেল। এই জে ডাব্লিউ ম্যারিয়েটও তোমার ফাইভ স্টার, আর আইটিসি রয়্যাল বেঙ্গল যে হোটেলটা আছে সেটাও তোমার ফাইভ স্টার। তবে জে ডাব্লিউ ম্যারিয়েট থেকে আইটিসি রয়্যাল বেঙ্গল যে হোটেলটা আছে হেভি সুন্দর লাগে দেখতে। দেখো কিছুটা রাজপ্রাসাদ থেকেও কিন্তু কম না, দেখো হেভি সুন্দর হোটেল। তো ফাইনালি আমরা আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলে ঢুকছি। দেখো এটা হচ্ছে তোমার এন্ট্রি গেট। পার্কিংয়ের দিকে যাচ্ছি, তার কারণ আমাদের স্কুটিটা পার্ক করতে হবে। তারপরে এই হোটেলে যেহেতু আমাদের ইভেন্ট আছে, সমস্ত কিছু দেখাবো, ভিডিওটা কিন্তু এক ফোঁটাও স্কিপ করবে না।
আমরা একটা স্কুটার পার্ক করব, মানে লোককে জিজ্ঞেস করে পার্ক করতে হচ্ছে যে কোন জায়গায় পার্ক করবো, মানে এত বড় বলতে পারো হোটেল, কেউ বলছে এদিকে যেতে, কেউ বলছে ওদিকে যেতে, এদিকটা হবে মনে হয় যত সম্ভব। হ্যাঁ হ্যাঁ এই তো পার্কিং, হ্যাঁ এদিকে ফাইনালি পার্কিং পেয়ে গেছি। মানে অনেক লোককে জিজ্ঞাসা করতে হচ্ছে যে স্কুটারের পার্কিংটা কোথায়। চলে এসেছি পার্কিংয়ে, অনেক বড় স্পেস তো। তো ফাইনালি ঢুকে পড়লাম আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলে। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, অ্যাম্বিয়েন্সটা দেখেছো, হেভি সুন্দর লাগছে কিন্তু। আর আমাদের প্রোগ্রামটা হবে দেখো এখানে অলরেডি দিয়ে দিয়েছে, welcome to general travel New Zealand road show. এই প্রোগ্রামে আজকে বলতে পারো আমাদের ইনভাইট করেছে। আমাদের প্রোগ্রামটা হবে ঠিক এই নিচতলায়, আগে গেলেই আমরা পেয়ে যাব। কিন্তু তার আগে আমি তোমাদের আইটিসি রয়্যাল বেঙ্গলের যে হোটেলের ওপরটা আছে সেটা আমি তোমাদের খুব ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তার কারণ এত সুন্দর একটা হোটেল, দেখো পুরো কিন্তু ফাঁকা, মানুষজন কিন্তু নেই বলতে পারো, কিন্তু সবাই আছে, যে যার রুমে আছে। মানে এত বড় একটা হোটেল, কোথায় লিফট আছে খুঁজেই পাচ্ছি না, একে ওকে জিজ্ঞেস করতে হচ্ছে। যদিও বলতে পারো খুব কম সংখ্যকই মানুষ দেখছি আমি নিচতলায়, আমি যাচ্ছি এখন ওপর তলায়। তো ফাইনালি এটা করে এখন ওপরে যাব, তারপরে তোমাদের ওপরের যে অ্যাম্বিয়েন্সটা আছে সেটা খুব ভালোভাবে দেখাবো। আর বলতে পারো খুব নিট অ্যান্ড ক্লিন হোটেল বলতে পারো, একেবারে নিস্তব্ধ, চারিদিকে বলতে পারো কয়েকটা যারা স্টাফ রয়েছে তাদেরকেই দেখতে পাচ্ছি, বাদবাকি অনেক মানুষ তো আছেই অবশ্যই, যে যার রুমে রয়েছে বা বিভিন্ন জায়গায় রয়েছে। তো আমরা এখন ওপরে উঠি, ওপরে উঠে তোমাদের দেখাচ্ছি। আর যা দেখছি এই হোটেলের, বলতে পারো জীবনে প্রথমবার ফাইভ স্টার হোটেলে আসলাম, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খুব সুন্দর। আমি তোমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখাবো আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলে। তো উঠে বললাম, দেখো প্রিন্টিংটা একবার দেখো, দেখতে পেরেছো? সেই হলুদ ট্যাক্সি বলতে পারো ঐতিহাসিক, কলকাতার যে ঐতিহাসিক ট্যাক্সি, ওইটা হচ্ছে ওপরে অ্যাম্বিয়েন্সটা দেখো হেভি সুন্দর। এখানে বসার সিটগুলো একবার দেখো, ফাইভ স্টার হোটেল বলে কথা, তাই না? তো জিনিস তো ভালো রাখতেই হবে। যাই হোক, আমাদের ইভেন্টটা নিচে হবে, তো আমি এই কারণে করে এসেছি, কারণ পুরো অ্যাম্বিয়েন্সটা আমি তোমাদের ঘুরে দেখাবো বলে। আর দেখো এদিকটা তোমাদের দেখাই, একটা দেখো পিতলে একটা দুর্গা প্রতিমা রয়েছে। মানে একেবারে বলতে পারো স্ট্যান্ডার্ড যে কোয়ালিটির যে জিনিসপত্রগুলো দেখছি সমস্ত কিন্তু চারিপাশে ঘুরে আমি তোমাদের দেখাচ্ছি। আর তোমাদের এদিকে একবার দেখাই, এই ফটোটা দেখে হয়তো অনেকেই চিনতে পেরেছে, এটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের ছবি। এটা কিন্তু পুরোটাই কিন্তু তোমার হাতে আঁকা, দেখো খুব সুন্দরভাবে কিন্তু এঁকেছে। আর তোমাদের এদিকটা একবার ঘুরে দেখাই, বাহ এদিকে ফুলগুলো, এটা কি ফুল তোমরা আমাকে অবশ্যই একবার কমেন্ট করে, বাহ সিঁড়িটা একবার দেখো, হেভি সুন্দর সিঁড়ি, দেখো এদিকটাও তোমাদের দেখায়, হেভি সুন্দর সিঁড়ি। আর যারা বলতে পারো ওপরে আসবে তাদের কিন্তু এটা এন্ট্রি গেট হবে। দেখো তোমাদের দেখায় ভালোভাবে, এটা এন্ট্রি গেট হবে। আর আমরা যেহেতু আমাদের পার্কিংয়ে আমাদের স্কুটিটা রেখেছি, যার কারণে আমাদের একেবারে গ্রাউন্ড ফ্লোরে চলে যেতে হয়েছে। যাই হোক, হেভি সুন্দর, হেভি সুন্দর লাগছে দেখতে। দেখো বলতে পারো জীবনে প্রথমবার এসছি ফাইভ স্টার হোটেলে, হেভি সুন্দর অ্যাম্বিয়েন্স এখানে। আচ্ছা, এই সিঁড়িটা এত সুন্দর বলতে পারো এই হোটেলের, না উঠে পারছি না, একটু উঠি, উঠে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো হেভি সুন্দর সিঁড়ি, আর ওপরের ঝাড়টা দেখেছো কি সুন্দর লাগছে, বলতে পারো খুব সুন্দর একটা হোটেল। দেখো মিডিল ক্লাস ছেলে যখন প্রথমবার কোনো ফাইভ স্টার হোটেলে আসে না, তার একটা আলাদা লেভেলই অনুভূতি থাকে। এদিকটা তোমাদের দেখায়, দেখো জল পড়ছে ওপর থেকে, দেখতে পাচ্ছ ঝর্ণার মতন পড়ছে। আর সিঁড়িটা দেখো কি সুন্দর লাগছে, আর নিচটা দেখতে পেরেছো, হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে। আমি তো খুব খুশি, আর thank you জানাই দিদিকে, তার কারণ দিদি আমাকে স্পেশাল বলতে পারো ইনভাইট করেছে এই যে নিউজিল্যান্ডের যে প্রোগ্রামটা আছে সেটা অ্যাটেন্ড করার জন্য। ওপরের একবার অ্যাম্বিয়েন্সটা দেখো ভাই, হেভি সুন্দর লাগছে। দেখো তোমাদের দেখাই, যখন এসছি পুরো আইটিসি রয়্যাল বেঙ্গলের যে হোটেলটা আছে যতটুকু পারবো তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। দেখো হেভি সুন্দর লাগছে। দেখো আলাদা আলাদা সব লবি রয়েছে, কিন্তু ওপরে কিন্তু কোনো রকম বলতে পারো কোনো মানুষজন পাবে না, যার যার রুমে রয়েছে, যার যার কাজে ব্যস্ত রয়েছে। আর এখানে ডেকোরেশনটা একবার দেখো, হেভি সুন্দর লাগছে, দেখতে পেরেছো? হেভি সুন্দর, হেভি সুন্দর। বারবার একটা কথাই মুখে আসছে আমার, হেভি সুন্দর। দেখো সুন্দর তো অবশ্যই, তার কারণ ফাইভ স্টার হোটেল বলে কথা, তাও আবার আমাদের কলকাতা আইটিসি রয়্যাল বেঙ্গল। তো আমি উঠলাম হচ্ছে ওই সিঁড়ি দিয়ে, আর এখন নামবো হচ্ছে তোমার এই সিঁড়ি দিয়ে। তো আমরা এখন যাচ্ছি যেখানে ইভেন্ট হচ্ছে সেখানে যাচ্ছি তো। তো আমরা এখন যেখানে ইভেন্ট হচ্ছে মানে নিউজিল্যান্ডের তরফ থেকে সেই জায়গায় যাচ্ছি। আর আইটিসি যে রয়্যাল বেঙ্গল হোটেলটা আছে, যা দেখছি হেভি সুন্দর জায়গা বলতে পারো, ভেতরে অ্যাম্বিয়েন্সটা দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, তোমরা যদি না আসো তাহলে বুঝতে পারবে না। আর এখানে যা শুনলাম যে হোটেল প্রাইস মানে বারো হাজার টাকা দিয়ে শুরু হয়, তোমার এখানে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত হোটেলে বলতে পারো প্রাইস থাকে। এবার হচ্ছে তুমি যেরকম রুম নেবে তোমার সেটা ব্যাপার, মানে স্টার্টিং প্রাইস বারো হাজার থেকেও তোমার এখানে হোটেল তোমরা পেয়ে যাবে। দেখো হেভি সুন্দর জায়গা। আর আমরা এখন যাচ্ছি যেখানে আমাদের নিউজিল্যান্ডের তরফ থেকে ইনভাইট করেছে সেই জায়গায়। তো আমাদের ইভেন্ট হচ্ছে হচ্ছে এদিকে যেতে হবে আমাদের, মানে এলইডি স্ক্রিনে দিক নির্দেশ করে দেওয়া রয়েছে যে আমাদের ইভেন্টটা কোন জায়গায় হচ্ছে। তো ফাইনালি ঢুকে পড়লাম আমাদের যে জায়গায় ইভেন্ট হচ্ছে, এর ভেতরেই আমাদের ইভেন্ট হচ্ছে। একটু পরে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, তার আগে এখানে কিছু খাওয়া দাওয়া করে নিই। এখানে অলরেডি একটা বলতে পারো ব্ল্যাক কফি নেওয়া হয়ে গেছে, সাথে হচ্ছে তোমার সুগার দিয়ে। আর তোমাদের আমি দেখাচ্ছি যে এখানে কিভাবে জল খেতে হয়। দাঁড়াও, জলটা বেশ ইউনিক আমার লাগলো, আমি তোমাদের দেখাচ্ছি। এখান দিয়ে প্রথমে একটা তোমার এরকম কাচের একটা গ্লাস বড় নিতে হবে, নিয়ে এখানে দেখো কাচের বলতে পারো শিশিতে কিন্তু তোমার জল রয়েছে। দেখো এখানে সিল করা রয়েছে, খুলতে হবে। মানে ইভেন্টে এখনও পর্যন্ত ঢুকতে পারিনি, আগে থেকে খাওয়া দাওয়া সমস্ত শুরু হয়ে গেছে। বাবা, এটা আবার কীভাবে খোলে?
বাহ, এভাবে খুললো, খোলার প্রসেসটাও বেশ ইউনিক। এই খুললো, এবার এখানে জল ঢেলে খেতে হচ্ছে। আর এখানে খাওয়ার জিনিসপত্র বলতে পারো অনেক কিছুই রয়েছে, তো পুরোটাই আমি তোমাদের এক্সপ্লোর করে দেখাবো, যেহেতু এসছি আইটিসি রয়্যাল বেঙ্গল হয়ে। রাখি, তুমি বিস্কুট নিয়েছো? ঠিক আছে রাখো রাখো, আমি নিচ্ছি এখানে।
এবার একটা নিয়ে নাও।
হুম, ব্ল্যাক কফি তো, তাই একটু টেস্টটা অন্যরকম। এটা যদি দুধ দিয়ে দিতাম তাহলে টেস্ট আরও অন্যরকম হয়ে যেত। যাই হোক, এটা খাওয়াই সব থেকে বেটার হবে। তো আমি ফাইনালি নিউজিল্যান্ডের যে ইভেন্ট আছে সেটা জয়েন করেছি। আর এখানে দেখতে পাচ্ছি সব ডিফারেন্ট ডিফারেন্ট টেবিলে দেখো সবাই নিউজিল্যান্ডের লোক, এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যে টি শার্ট পরে সবাইকে বোঝাচ্ছে, কেউ হয়তো রোপওয়ে, কেউ বা বাসের, কেউ বা হচ্ছে স্পা, মানে এরকম দেখো যত কটা টেবিলে দেখবে তোমরা সবাই নিউজিল্যান্ডের লোক দেখতে পারবে। মানে এরা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে বোঝাচ্ছে যে আপনি যদি বাসে যান তাহলে সুবিধা হবে, কিংবা কেউ যদি বলতে পারে মাউন্টেন যদি কেউ ঘুরতে যায় নিউজিল্যান্ডে, মানে পুরোটাই বলতে পারো এখানে নিউজিল্যান্ডকে ওরা এক্সপ্লোর করছে, যাতে আমাদের ভারত থেকে নিউজিল্যান্ডে গিয়ে লোকরা ট্যুর করে আসে। দেখো আমরা এখন এখানে এসেছি, এখানে তোমার ল্যাপটপে বোঝাচ্ছে, যদিও ইংলিশ অতটা বুঝি না, কিন্তু খুব প্রপারলি ওরা খুব সুন্দরভাবে বোঝাচ্ছে। দেখো তোমাদের দেখাই, দেখো দেখতে পেরেছো? আমার পেছনেও তোমাদের দেখাই, দেখো বেশ ভালোই লাগছে ইভেন্টটা। মানে এখানে যা দেখলাম যে দশ মিনিট করে একজন বোঝাচ্ছে, আবার সিট চেঞ্জ হচ্ছে। দেখো একটু আগে এখানে একটা অন্য লোক ছিল, এখন আবার অন্য লোক এসছে। মানে প্রত্যেক কটা টেবিলে কিন্তু লোক চেঞ্জ হচ্ছে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে বোঝাচ্ছে। একটু আগে আমাদের এই টেবিলে এখানে বোঝাচ্ছিল যে ওইখানে যদি তোমরা বরফে যাও, বরফে যদি তোমরা বিভিন্ন রাইড করতে চাও সেটা কীরকম হবে, মানে ডিফারেন্ট টেবিলে তোমার ডিফারেন্ট আছে।
The room's been re- redone. So um, what I like is the louver. You can open the louvers and then you can hear at night time the sea crashing on the on the sand. You can smell the fresh air, fresh salt air at night times. It's actually fantastic. Makes you sleep very well.
আচ্ছা, ইভেন্ট এখনও শেষ হয়নি, এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। দেখো সব বাফেট সিস্টেম। এটা কি দিচ্ছ? আবার লেখাও রয়েছে দেখো। অল্প দা দিও না, দিও না, দিও না।
না না, এবার মাংস নেবো আমি,
আচ্ছা তুমি নাও। এটা কি আছে তোমার?
কষা মাংস ভেজ রাইস।
দেখি, দেখো কষা মাংস লেখাও রয়েছে নিচে। অল্প দাও, অল্প দাও। এখন নিচ্ছি হচ্ছে সাদা রাইস।
দেখো যেটা খাবো সেটা নিয়ে লাভ আছে, বাদ বাকি নষ্ট করে কোনো লাভ নেই। বাবা গরম গরম। আসলে ওইখানে এতটাই ভিড় তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো এখনও কত ভিড়, মানে একটা খাবার নিতে গেলে তোমাকে পাঁচ থেকে সাত মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, মানে খাওয়ার ওখানে ভীষণ হুড়াহুড়ি। আর আমি নিয়ে নিয়েছি দেখো ভাত নিয়েছি আর কষা মাংস নিয়েছি। এটা কি ছিল জানো? এটা Fish, হয়তো ফিশের কোনো একটা ডিশ হবে।
Fish, fish.
যাই হোক এই তিনটেই আমি এখন খাবো। আর আচ্ছা লেমন ফিশ, আর যদি কিছু লাগে তো ওখান থেকে নিয়ে আসো। দেখো খাবার তো এখানে অনেক রয়েছে, বলতে পারো ইভেন্টে আসলে মেন যেটা আসে লোক সেটা হচ্ছে খেতে আসে, পরিষ্কার কথা। তার কারণ এখানে খাবার খুব সুন্দর হয়, বিশেষ করে এটা ITC ROYAL BENGAL বলে কথা। কিন্তু আমার যেটা লাগবে ভাই আমি সেটাই নিয়েছি। যাই হোক একটু যদি ফাঁকা হয় আমি তোমাদের মানে কি কি এখানে খাবার দাবার আছে সেগুলো দেখাবো। তার আগে আমি এখন খেয়ে নিই, খুব খিদা পেয়ে গেছে। তো তোমরা তো দেখলে আমি ভাত মাংস আর একটা মাছের একটা ডিশ নিয়েছিলাম। আর এখন নিয়েছি দেখো এটা হচ্ছে তোমার রসমালাই, এটা হচ্ছে চকলেট কেক, আর এটা হচ্ছে তোমার আইসক্রিম। আর আইসক্রিমের মধ্যে আমি দিয়েছি হচ্ছে তোমার কাজু বাদাম। তো ফাইনালি আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর লাঞ্চে কী কী নিয়েছি তোমাদের সমস্ত কিছুই দেখালাম। আর যেটা তোমাদের দেখানো হয়নি সেটা হচ্ছে যে এই লাঞ্চে কী কী খাবার ছিল। যেহেতু অনেক ভিড় ছিল যার কারণে দেখাতে পারিনি। আর এখন দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, তার কারণে সবাই আবার ইভেন্টে গিয়ে জয়েন করেছে। এবার আমি তোমাদের দেখাচ্ছি, দেখো খাবারের নাম লেখা রয়েছে আর উপরে খাবার রয়েছে, দেখো সব কিন্তু গরম। আর এটা হচ্ছে তোমার ভেজের সাইডটা, দেখো এখানে রাইস রয়েছে, মশলা রাইস, সমস্ত কিছু রয়েছে। তো এদিকটা তোমাদের ভেজের সাইডটা দেখিয়ে দিলাম। এবার আমি তোমাদের দেখাচ্ছি হচ্ছে নন ভেজের যে সাইডটা আছে সেখানে কি কি আছে। দেখো এখানে লিখেও দিয়েছে, দেখো সব গরম। তো এদিকটা তোমাদের তো আমি নন ভেজের সাইডটা দেখিয়ে দিলাম। আর এই সাইডে তোমার ছিল হচ্ছে পাঁপড়, তবে এখন শেষ হয়ে গেছে। তারপরে হচ্ছে বিভিন্ন স্যালাড যে থাকে সমস্ত কিছু এখানে রয়েছে দেখো। আর আমি এটা নিয়েছিলাম খাবারে। আর এই সাইডটায় সমস্ত বলতে পারো মিষ্টি টিষ্টি যেগুলো রয়েছে, এখানে জিলেপি আছে, তারপর আরও অনেক যে সন্দেশ টন্দেশ রয়েছে, আর সমস্ত নিচে নামও লেখা রয়েছে, তো নামটা অতটা দেখাতে পারছি না তোমাদের। যাই হোক দেখো এটা আমি খাবার নিয়েছিলাম, এটা আমার বেশ খেতে ভালো লেগেছিলো। এখানে তোমার রসমালাই আছে, আর এটার ভেতরে ছিল হচ্ছে তোমার আইসক্রিম। আমার বলতে পারো যেটা খেতে ভালো লেগেছে আমি সেটাই নিয়েছি, তার কারণ এখানে অনেক খাবার ছিল, বেকার খাবার নিয়ে নষ্ট করে কোনো লাভ নেই। আমার যেটা খেতে ভালোবাসি আমি সেটাই নিয়েছি। যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম খাবারে কী কী ছিল, আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর দেখো। তো এখন ফাইনালি চলে যাই হচ্ছে ডাইরেক্ট ইভেন্টে, ইভেন্ট আরম্ভ হয়ে গেছে, যাই এখন ডাইরেক্ট।
দেখো ইভেন্ট চালু হয়ে গেছে কিন্তু। তো নিউজিল্যান্ডে যে ইভেন্টে এসেছিলাম সেটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল বলতে পারো। এখন আমরা বাড়ির দিকে যাব, তার আগে আমি তোমাদের দেখাচ্ছি ফাইভ স্টার হোটেলে যে স্মোকিং রুমটা আছে সেটা তোমাদের দেখাই। দেখো লেখা রয়েছে স্মোকিং রুম, এবার তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাই। দেখো এখানে বলতে পারো আরামসে বসে যারা সিগারেট বা যারা বিড়ি টিড়ি খায় তারা আরামসে বসে এখানে খেতে পারবে। মানে এর জন্য আলাদা একটা রুম তারা তৈরি করে দিয়েছে, যাতে অন্য কোনো জায়গায় গিয়ে বলতে পারো সিগারেট টিগারেট যাতে কেউ যাতে না খেতে পারে। বেশ ভালো লাগলো। দেখো এটা হচ্ছে তোমার স্মোকিং রুম। আচ্ছা, এই আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলের বিষয়ে তোমাদের বলি, এই হোটেলে কিন্তু টোটাল দুটো নাম, একটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। এ দেখো এদিকটা যদি তোমরা যাও তোমাদের আমি দেখাচ্ছি, দেখো উপরে লেখা রয়েছে আইটিসি রয়্যাল বেঙ্গল, ঠিক আছে। আর তোমরা যদি এদিকটায় যাও তাহলে দেখো এখানে লেখা রয়েছে আইটিসি সোনার বাংলা, মানে আইটিসি সোনার লেখা রয়েছে। মানে বলতে পারো আগে এই আইটিসি সোনার বাংলাই ছিল, পরে কিন্তু আবার হোটেলটার বলতে পারো নাম হয়ে গেছে আইটিসি রয়্যাল বেঙ্গল। তো এখন আমি চলে আসলাম হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে আইটিসি সোনার বাংলা। এখন আমরা লিফটে করে যাব হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল থেকে আইটিসির যে সোনার বাংলা আছে সেখানে। তোমাদের যেটা বললাম, মানে আগে নাম ছিল হচ্ছে আইটিসি সোনার বাংলা, এখন বলতে পারো হোটেলটার নাম হয়ে গেছে আইটিসি রয়্যাল বেঙ্গল। কিন্তু সবাই কিন্তু আইটিসি রয়্যাল বেঙ্গল নামেই কিন্তু এই হোটেলটাকে চেনে, যদিও আগে নাম চেঞ্জ করে এখন রয়্যাল বেঙ্গল করা হয়েছে। কোথায় চলে আসলাম দেখি, চলে আসলাম আইটিসি সোনার বাংলাতে। দেখো তবে একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আইটিসি যে সোনার বাংলা আছে এই স্পেসটা একটু ছোট রয়্যাল বেঙ্গলের থেকে তুলনায়। যাই হোক দেখি আগে কি দেখানোর আছে তোমাদের দেখাবো। বাহ, ফাঁকা জায়গা, সেরকম বলতে পারো কিছুই নেই বলতে, মানে যা আছে তোমার ওই রয়্যাল বেঙ্গলেই রয়েছে। তো নিউজিল্যান্ডের তরফ থেকে যে ইভেন্টটা ছিল সেটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তোমাদের দেখিয়ে দিই বাড়ির দিক থেকে আরও একবার। দেখো হেভি সুন্দর একটা হোটেল, বলতে পারো ফাইভ স্টার একটা প্রপার্টি। আর এই হোটেলে আসলাম, দুপুরে লাঞ্চ করলাম, তোমরা সেটাও দেখলে। বলতে পারো যারা এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছিল তাদের ব্যবহার অসাধারণ, অসাধারণ তাদের ব্যবহার। যদিও আমি ইংলিশ অতটা ভালো বুঝি না, কিন্তু তাদের আবভাব এবং তাদের ভাষা দেখে বোঝা গেল যে তারা সত্যি খুব একজন জেন্টেলম্যান মানুষ। তোমাদের দেখা হেভি সুন্দর, দেখো ইচ্ছা করছে একদিন এই হোটেলে থাকবো। তোমরা আশীর্বাদ করো যাতে আমার ইউটিউবে ভিডিও ভাইরাল হয় এবং সেখান থেকে যদি আমি ভালো ইনকাম করতে পারি, আমার মা বাবা দিদি এমনকি আমার ভালোবাসার মানুষ বর্ণালীকেও এখানেও আমি একবার নিয়ে আসবো। দেখো বিশাল বড় হোটেল, আর যা দেখলাম লিফটে লাস্ট অবধি তোমার সত্তর তলা অবধি ছিল। আর এখানে মানে কি মানে ফুল টুল ছিল মনে হয়, এখন আর নেই বর্তমানে।
যাই হোক, ওভারঅল আজকে যে ইভেন্টে এসেছিলাম সেটা সত্যি আমার খুব ভালো লাগলো। আর এই পাশের হোটেলটা তোমাদের দেখিয়ে দিই, এটা হচ্ছে জে ডাব্লিউ ম্যারিয়েট। বলতে পারো দুটোই ফাইভ স্টার হোটেল, একটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল আর জে ডাব্লিউ ম্যারিয়েট। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে যেখানে আমাদের স্কুটারটা রেখেছিলাম ঠিক সেই জায়গাটা চলে যাচ্ছি। সো ফাইনালি এখন বেরিয়ে যাচ্ছি আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল থেকে একেবারে বাইরে। আর বলতে পারো আজকের ইভেন্টটা নিউজিল্যান্ডের তরফ থেকে যে ইভেন্টে আমাকে ইনভাইট করেছে, সত্যি খুব একটা দুর্দান্ত ইভেন্ট ছিল। আর এখন ফাইনালি বাড়ি ফেরার পালা। আর তোমাদের দেখিয়ে দিই, দেখো এই দরজা দিয়ে আমি একটু আগে বেরিয়েছিলাম, আর আমার পেছনেই দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেল। বিশাল বড়, বিশাল বড় হোটেল। আর এখন আমরা বলতে পারো ফাইনালি বাইরে চলে যাচ্ছি। আচ্ছা দেখো, দেখতে পেলে এটা নিচু করলো, তারপরে এটা এখন উপরে উঠাবে, এই উঠালো। এখন আমরা ফাইনালি পুরোপুরি কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি আইটিসি রয়্যাল বেঙ্গলের একেবারে হোটেলের বাইরে। এই বেরিয়ে গেলাম। হোটেলটা দেখেছো, হেভি বড়, হেভি বড়, খুব সুন্দর একটা হোটেল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।